দেশের এত ভালো অবস্থা, আমরা শুনছি যে দেশের এই আছে সেই আছে, কিন্তু আমরা এমন একটা পরিস্থিতিতে দাঁড়ায় আছি, আপনারা মাঠে আসবেন তারপরে বুঝবেন। আর সামান্য সারের জন্য আমরা এখানে প্রায় 100-200 মানুষ আছি যে দাঁড়ায় আছে, আমাদের সারের কোনো ব্যবস্থা নাই। এই হলো আমাদের দেশের অবস্থা। কিন্তু সবাই সবার চেয়ারের গদিতে বসে দেশের খুব ভালো অবস্থা, দেশের খুব ভালো অবস্থা। আমরা বলতে চাই আপনার উপর পর্যায়ে যারা আছেন আপনারা কৃষকের কাছে আসুন, এসে দেখেন যে সারের কি অবস্থা। সামান্য এক মুঠা সারের জন্য বা এক বস্তা সারের জন্য সার আমরা দোকানে পাচ্ছি না, কোনো ডিলারের কাছে গিয়ে পাচ্ছি না, সবাই সিন্ডিকেটের মাধ্যমে সার আটকায় রাখছে। আমাদের এক বস্তা সার নেওয়ার জন্য 200 জন মানুষের পিছনে দাঁড়ায় আছে আমরা। এই সার আদৌ আমরা পাবো কিনা আমাদের এটা জানা নাই।
8:30 থেকে আমরা এখানে দাঁড়াই আছি। তো সার যে সার আছে তাতে আমরা পাবো কি ঠিক নাই, মানে যত সার আর তার থেকে লোক বেশি।
আমি 7:30 7:45টার সময় থেকে আছি। যে পরিমাণ মানুষের সার আছে, যে 200 বস্তা মানুষ আছে 500। তো এই সার যে আবাদ করে আমরা পেটের ভাত আমাদের হবে। তো এই যে আমরা যে অবস্থায় আছি তাতে আমাকে যদি ফসলে সার না দিলে আমাকে ফসল কি হবে? আজকে যা মনে হয়েছে লোক আছে 500 সার আছে, 500 বস্তাও না, 300 বস্তা সার আছে, 10 সের 8 মনকে সার নেই। এই দৈনিক যদি আমরা এই কাজ কামাই করে সার নিতে আসি, আমাকে সেই আবাদের কাজ করবো না এই সারের লাইনে দাঁড়িয়ে থাকবো?